হ্যালো সম্মানিত প্রিয় মৎস্যচাষী খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে কথা বলবো নতুন বছরের নতুন থাই পাংকাস মাছের পোনা নিয়ে, যা অনেকে আপনারা নতুন বছরের নতুন থাই পাংকাস মাছের পোনা চাষ করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এগুলো অরিজিনাল থাই পাংকাস মাছের পোনা চাষ করার বিষয়ে। হ্যাঁ ভিউয়ার্স, অনেকেই জানেন থাই পাংকাস মাছের পোনা অল্প সময়ে চাষ করে আপনারা দ্রুতই লাভবান হতে পারবেন। তাহলে আর দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। হ্যাঁ ভিউয়ার্স, এগুলো থাই পাংকাস মাছের পোনার সাইজ আছে আপনার তিন ইঞ্চি। আপনারা চাইলে তিন ইঞ্চি থেকে ধরে আমাদের এখানে যে কোনো সাইজেরই থাই পাংকাস মাছের পোনা ক্রয় করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের এখানে রয়েছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা, যা আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকেই এগুলো থাই পাংকাস মাছের পোনা ক্রয় করতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে। এবং কি আপনারা চাইলে সরাসরি আমাদের খামার থেকেও দেখে শুনে নিয়ে যেতে পারবেন এগুলো অরিজিনাল থাই পাংকাস মাছের পোনা। এগুলো থাই পাংকাস মাছের পোনা আমরা পিস হিসাবে এবং কি মুন হিসাবে বিক্রি করে থাকি সারা বাংলাদেশেই। আপনারা চাইলে পিস হিসাবে অথবা মুন হিসাবে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, সাধারণত থাই পাংকাস মাছের পোনার আপনারা কী খাবার খাওয়াইলে অতি শীঘ্রই বড় হয়ে ওঠে? তো জিরো পয়েন্ট ফাইভ খাবার যদি আপনারা এগুলো থাই পাংকাস মাছের পোনারে খাওয়ান তো এটা দ্রুতই বড় হয়ে যাবে। তো ভিউয়ার্স, যত বড় হবে আপনারা খাবার তত বড় দিতে পারবেন এগুলো থাই পাংকাস মাছের পোনারে। এটি আপনারা তিন থেকে সাড়ে তিন মাসের ভিতরে বাজারে বিক্রি করতে পারবেন চাষ করে। একটা ওজন আসবে এক থেকে দেড় কেজি ওজন হয়ে থাকে এগুলো থাই পাংকাস মাছের পোনা। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে অরিজিনাল থাই পাংকাস মাছের পোনা। এগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এগুলো থাই পাংকাস মাছের পোনা কেনার বিষয়ে।